পিকটা লইলাম বুঝছেন ভাই, এবার আমি মানুষের বুঝাইতে পারমু, এই ছবি দেখামু। আপনি জামগুলোকে চলেন, আপনি জাম করে ভাই বেড়াদার, এইটা এখন মানুষ বুঝবই, এর লিগাই মনে করেন যে ছবিটা লইলাম।
দেহি তোর ফোনটা দেহি।
আমার ফোন এই যে মোবাইল, এই যে দেখেন বাটন। আরে আমার মোবাইলটা ফালাই দিছে, বুঝলাম না কিছু, মোবাইলটা নিয়ে ফালাই দিল।
তুই আমার ভাই ব্রাদার, এই সমস্ত বাটন ফোন চালালে আমার মান সম্মান থাকে? এই ল ফিফটিন প্রো ম্যাক্স, আজকে থেকে এটা চালাবি তুই। বেটা ভাই ব্রাদার কি মরে গেছি? তোর যখন যা লাগবে তুই আমাকে বলবি।
আরে বাহ, বাটন মোবাইল ফালাই দিয়া ফিফটিন প্রো ম্যাক্স দিয়া দিল।
কত বড় মন মানসিকতা রে, আইফোনটা দিয়ে দিল।
এ পোলাপান এদিকে আয়। কিরে বেটা, ঈদের সময় কইছিলি তোরা, খুঁজেই পাই নাই। হ্যাঁ, ঈদের বকশিস দেওয়ার জন্য খুঁজতেছি তোদের। এই ল তোর পাঁচ হাজার, আর এই যে তোর পাঁচ হাজার। কোনো সময় কিছু লাগলে বাইরে জানাইস।
ডাইকাই না পোলাপান গুলারে কতগুলা টাকা দিয়ে দিল।
তাহলে যা তোরা এখন। এই সোহাগ, তোরে গাড়ি লয়ে কেডা কি কইছে রে? আজকে থেকে এই গাড়িটা তুই চালাবি, আমার এলিয়ন গাড়িটা আমি তোরে দিয়ে দিলাম।
হালায় কত বড় বলদ, কবে কেডা কি কইছে গাড়ির সম্পর্কে, এর লেগে হালা আমার গাড়িটা দিয়ে দিল।
এ রুমান, তুই আমার সাথে চল, আর তুই কালকে আমার সাথে দেখা করিস।
ঠিক আছে ভাই।
গাড়িটা ড্রাইভ কর তুই।
আসসালামু আলাইকুম ভাইয়া, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক। কি খবর তোমাদের?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ঈদের সালামিটা দেবেন না ভাই?
ঈদের সালামি? ঈদ দিকে গিয়া কবে? এখন কেউ সালামি দেয়?
ভাই একটা কথা কই, আপনার ছোট ভাই কত ভালো মনের মানুষ, আমাকে কত টাকা করে সালামি দিয়েছে, আর আপনি হলো একটা কিপটে।
কও। আমি কিপটা না? হ্যাঁ বেটা যা। ছোট ভাই কি যে শুরু করলো কিছুই বুঝতেছি না, সবাই উড়া দুরা টাকা বিলাইতেছে না, এর একটা ব্যবস্থা করতেই হয়।
জীবনে কত মানুষের জন্য কত কিছু করলাম।
তোর সব কথাই আমি বুঝছি, তুই কোনো চিন্তা করিস না, বিষয়টা আমি দেখতাছি।
হায় হায় রে, হয়তো সব কিছু থুয়ে গেছে, যাই এগুলো আগায় দিয়ে আসি। ভাই তোমার জুতা আর টাকা পয়সা ওখানে পড়ে আসিল, হ্যালো। কি রে, কোনো ভুল করলাম নি? এমনি চাই রয়েছে কে?
এ বেটা, তুই আমার জুতা আনছস কি লিগা? তুই জুতা টানার লোক? তুই আমার ভাই ব্রাদার। আজকে তোর সময়টা একটু খারাপ, তাই বলে কি তুই আমার জুতা টানবি? রাখ জুতা বেটা।
Oh my God, what is that?
হালায় কত বড় বলো, আমার মনে কর আইফোনটা ধরে দিয়া দিল। আমার তো বড় বড় ফোন আছে বাসায়, ওটা লয়ে বাইরে না চুরির ডরে। আইফোনটা হয়ে গেল মামা, বেচলে কয়টায় বেচতে পারমু?
বেচ তারবি, এটা অনেক টাকা বেচা যাইবো। ওই কি একটা পুরান কাহিনী ধইরা আমারে কয় কি, ওই সোহাগ চাবিটা লয়ে যা, এই গাড়ি তুই চালাবি, এটা তোর। এটা কোনো কথা ইমরান কদি?
হই বেড়া, হালায় তো খালি আম করে বিলায় না, ওই যারে পায় তারই বিলায়, যারে পায় তারে বিলাই না বন্ধ করতে হইব। যে কোনো সিস্টেম করে যাতে আম করে বিলায় এটা করতে হইব। কেমন করন যায় কত?
ওর ওই যে বড় ভাই আছে না, ওর বড় ভাইরে কয়ে ওর একটা ঠেলা দিলে ও এমনি চাইপা যাইবো, তখন খালি তুই আর আমি বাঙ্গায় খামু।
ও মামা ঠিক কইছস
আর কি কি করছে ওই কত আমারে?
ভাই। ওই কি করে নাই, ওই যারে পায় হ্যাঁ এই জোর করে টেয়া দিয়ে দেয়, বুঝছেন ভাই? বর্তমানে একটা শেষরা পোলার লগে চলে, বুঝছেন? এরকম দেয়া যায় চেহারাটা চোরের মতন পুরা। ওই তোরে ধ্বংসায় লাইবো, আপনার গোষ্ঠী গিয়া দি সব ধ্বংসায় লাইবো, সব দিয়া দিব ওরে। যে অবস্থা আমি দেখতেছি ভাই, আম করে তো আপনার ছোট ভাই কিছু দেয় না, বুঝেন নাই? ওই এক্সট্রা মানুষের দেওয়ার দরকার আছে কোনো? আপনার ভাইয়ের তো আমরা ভালো চাই, এর লিগে তো আমগুলোকে রাখতে চাই, বুঝেন নাই?
চারিদিকে তে পোলাপান আপনার বাইরে পগায়া ওর সবকিছু আতায় নিতাছে। আপনি একটু আপনার ছোট বাইরে ঠেলা ঠেলা রাখেন, চাইপা গেলে ঠিক হয়ে যাবো।
বিষয়টা তো আমার দেখতে হয়, ওরে এখন কই গেলে পাওয়া যাইবে?
ওই দানশীল মানুষ কোন জায়গায় মনে হয় দানে মশগুল আছে। ওই ইমরান ফোন লাগাতো,
ওই ইব্রাহিম তুই কই রে? ভাই ওই রেস্টুরেন্টে আছে, রেস্টুরেন্টে গেলেই ওরে পাইবেন, হাতে নাতে ধরতে পারবো।
চলেন।
চলো তো তাইলে দেখি।
হ হ চলেন।
আগে এগুলো অনেক খাইতাম বুঝছো, এখন আগের মতো খাওয়া পড়ে না।
খা বন্ধু, পেটটা ভরে খা। আর কি কি খাবি ক, আমি অর্ডার করি।
এমনও দিন গেছে বুঝছো, মাঝে মাঝে রেস্টুরেন্টে আইসা তাকায় থাকতাম, মানুষে খায় আমি দেখছি। অনেক দিন হয়েছে আমার পোলাটাও চিকেন চিকেন করতে আছে। বন্ধু এই কটা আমার পোলার লেগে লয়ে যাই।
যা বেটা, তুই খা এডি, লাগলে তোর পোলার জন্য আরো অর্ডার করবো।
দেখছেন ভাই, উ যে ওয়াই আপনার বাইরে বয়ে বয়ে পগাইতেছে, ধান্দা করার চেষ্টা করতেছে। আপনি যান, আমরা গেলে সমস্যা আছে। আমি আর সোহাগ মিয়া এখানে লুকাই। যান যান, তাড়াতাড়ি যেয়ে ঠেলা দেন, কাম হইব।
ধর এই বান্ডিলটা রাখ, আরো লাগলে জানাইস। তুই আমার বন্ধু মানুষ, তোর বিপদে যদি আমি পাশে না থাকতে পারি তাহলে কিসের বন্ধু হইলাম?
না রে, বন্ধুটা আমার অনেক ভালো, এই দূর সময়ে ও আমার পাশে দাঁড়াইছে, আমার দুঃখটা বুঝতে পারছে।
এই কি শুরু করছস তুই এইগুলা? তুই কি বাপদাদার সম্পত্তি সব বেচ্চা এই সমস্ত চোর বাটপারের পিছনে টাকা খরচ করিয়া সব শেষ করবি? এই যে চোর শেষর বাটপার গুলার পিছনে তুই যে টাকা খরচ করতে আসোস, এইগুলা তোর বিপদের সময় একটাও যে তোর পাশে থাকবে তুই মনে করস? এইগুলা দেখবি তোর বিপদ দেখলে সবগুলা দৌড়ে সরছে।
মারতাছে নি?
আরে না, ধমকায় ধমকায়।
উ
আমি তোর একটা কথা কইয়ে দেই ইব্রাহিম, তুই আমার ছোট ভাই, তোরা আমি লাস্ট একটা কথা বইলা দিলাম, তুই যদি আর একটা টাকা এই সমস্ত চোর বাটপারের পিছনে খরচ করস, তোরে কিন্তু পিড়ে আমি হাত পা ভাঙ্গালাম কই দিলাম। আমার কথাটা জানি তোর মনে থাকে।
ওই বেড়াইতেছে।
আহো।
তুই বেটা আমারে সুন্দর একটা জিনিস গিফট দিছস, ভাল লাগছে।
ভাই, আপনার লাগে আমি অনেক কষ্ট করে গাছটা নিয়েছি।
হাই হাই রে, বন্ধুর ভাই আয়া পড়ছে, সোহাগ তো মনে হয় গিট্টু লাগাইতেছে।
তুই এত বড় সমস্যা আসছস কইছস কোন সময় আমারে? এটা একটু রাখ, আমি দেখতাছি ব্যাপারটা।
ওই যে দেখেন আপনার ছোটটায় মানুষের সব টাকা পয়সা দিয়ে দিতেছে, এরকম আরো অনেক মানুষকে দিছে। সেদিনকে আপনার বড়টারে দেখাইছি, আজকে আপনারা দেখাইলাম। যান একটা কিছু করেন।
এটা ধর, এখানে দশ আছে, আর আমার এটিএম কার্ডটা রাখ, যা লাগে উঠে লইস।
ওই কিরে, তুই অনেক বড় দাতা হয়ে গেছিস গা। তুই ব্যাংক হইলা বসছিস এখানে। তুই যারে তারে তোর মোবাইলের অ্যাকাউন্ট দিয়া দেস, মোবাইল দিয়া দেস, এটিএম কার্ড দিয়া দেস। এই তুই কি শুরু করছস? হ্যাঁ, বড় ভাই আমারে ঠিকই কইছিল, কিন্তু আমি বিশ্বাস করি নাই। আজকে আমি নিজের চোখে দেখলাম। শোন ছোট ভাই, তোর একটা কথা কই, আজাইরা খাইলে রাজার গোলাও ফুরায় যায়, আর তুই সেই জায়গায় দাতা হাতছস না। একটা কথা মনে রাখিস, যখন বিপদে পড়বি না, এরকম চোর ছেচর খুঁজেও পাবি না। সময় থাকতে সাবধান হ। তোর এই টাকা পয়সা, তোর এই বড় লোকই ভাব কয়দিন থাকে আমি দেখমু। এর জন্য সময় থাকতে ভালো হয়ে যা।
হ্যাঁ এবার ঠিক আছে, দুই ভাই ঠেলা দিছে না, এবার কাজ হইব।
ফাজিল একটা।
আহারে, বাসে যে উঠমু পকেটে দিয়ে টাকা নাই, ভাড়া দে মানে কেমনে? না কি আর করার, আড্ডায় যেতে হইব, আড়া ধরি। আরে একটা বছর আগে রাজার হালে ছিলাম, কি ছিল না আমার।
হ্যাঁ ইব্রাহিম,
আরে দোষ, কি অবস্থা?
এই তো ভালো। কই যেতাছো সাইড আইডা?
একটু বনানি যাম।
তুই এন টাইট টাইটটা বানানি যাবি?
আরে দোষ, একটু মানি ক্রাইসিস, একটু নামাই দিয়া না।
না নামায় তো এই মুহূর্তে দিয়ে দিতে পারবো না, আমার একটা পার্টি আছে তো পার্টিতে যেয়ে দিব। বন্ধু এই মুহূর্তে যাওয়া সম্ভব না। তুই এক কাম করিস, এই দশ টাকা লয়ে যা, মাথাতে বাসে উঠতে যাইস গা। ল ল, কি চিন্তা করতাছস?
না থাক।
আচ্ছা ল, বুঝছি কম হয়ে গেছে, আর পাঁচ টাকা দিলাম, লয়ে যা যা।
না দোষ, ধন্যবাদ, থাক।
দোপ বেটা বুঝলি না, নামাই দিয়ে দাঁড়িয়ে নাই দেখে তো কি হইছে, ভাড়া তো দিয়ে দিছিলাম।
হায় রে মানুষ, এই গাড়িটা এবার আমি গিফট করছিলাম, আজকেও আমারে ভাড়ার টাকা দেয়।
কিরে ওই কোটিপতি, কিরে কই যাস?
একটু বনানি যামু।
তোর গাড়ি ঘোড়া কই, তোর হ্যাডাম কই?
সব গেছে গা, শেষ।
আরে বেটা তোর এটি যাওয়ার কথা আছিল আর আগে,
আরে সমস্যা কি বেড়া, আমার ভাই বেড়াদার তো দিছি, সমস্যা নাই, ফিরে আইবো একদিন আবার।
ফেরত তাহলে তখন দেখা করবো না। রে যা যা, কোথায় যাবি যা, বনানি যায়। পোলা পান রাজা হাস দিছিল, এমুক রেডে দিয়ে দেয়, অমুক রেডে দিয়ে দেয়, আমার বেটা আইফোন দিয়ে দিছে জোর কইরা। রাজা খাই এখন পাত বাজা। আয়।
ভাই আমার এই ওষুধগুলো দেন, আমার কাছে এই মুহূর্তে টাকা নাই, আমার ভাই অনেক অসুস্থ, হাতে টাকা হলে আমি টাকাটা দিয়ে যাব।
না ভাইয়া, আমাদের এখানে বাকি হয় না। আমি তো এই জায়গাতে কাজ করি, বাকি দেওয়া সম্ভব না।
আচ্ছা ঠিক আছে ভাই। কত মানুষের কত টাকা পয়সা দিয়ে হেল্প করছি, আজকে আমার ভাই অসুস্থ, আমার ভাইয়ের জন্য আমি আজকে ওষুধ নিতে পারতেছি না টাকার জন্য।
এই চাচা, এই বাঁশগুলো উপরে উঠান, উপরে। আমি কালকে আবার আসমুনে জায়গা।
কিরে ইব্রাহিম, কই যাস?
ভাই অসুস্থ, ওষুধ কিনতে যাইতেছি ফার্মেসিতে।
ওষুধ কিনতে যাস ভালো কথা, তোর গাড়ি হুন্ডা এগুলা কই? তোর এরকম ফকিনের মতো দেখা যায় কে? সুলুম সুলুম মাউল্লা।
এখন তুই বাদ আসিলি, মজা তুইও লই ললি। ঠিক আছে, ভালো থাক।
কি হইছে খুললা ক।
আমার ভাই হসপিটালে, আমার কাছে টাকা নাই, অপারেশন করতে হইব এমার্জেন্সি, খুব বিপদে আছি বন্ধু। সবাই মজা লইতেছে আমার লগে, সবারই দেখা হয়ে গেছে।
এই বেটা, তোর ভাই অসুস্থ, তুই আমার কবি না? আমি তো তোর লাগে দুষ্টামি করতেছিলাম বেটা। দেখ ইব্রাহিম, একটা কথা কিন্তু মনে রাখবি, সব বন্ধু বান্ধব কিন্তু এক হয় না, বুঝছস? আমার কিন্তু মনে আছে যে তুই একটা সময় আমার অনেক উপকার করছস। খালি যে আমার উপকার করছস ওটা না, তুই সব বন্ধু বান্ধবের উপকার করছস। তুই সব বন্ধু বান্ধবের মতো আমার বাপ লইব? কয়টা লাগবো তোর ভাই চিকিৎসা করতে? আমারও আমি দিমু, এখন দিমু। এই ল, এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, এই টাকা দিয়ে তোর ভাইয়ের চিকিৎসা কর। আর টাকা পয়সা লাগলে আমি তোর টাকা পয়সা দিমু, ঠিক আছে? একটা কথা কি মামা জানোস, কেউ যদি তার অতীত ভুলে যায় হে কোনোদিন মানুষ না। আমার দাদা আমারে শিখাইছে যে জীবনে অতীত ভুলা যাবে না, আর যে মানুষ তোমার উপকার করছে ওই মানুষটা কোনদিন উপকার করবে না, পারলে তার ডবল উপকার করে দিবা, ঠিক আছে বন্ধু? ল, এটা হলো তোর ভাইয়ের চিকিৎসাটা কর। আর একটা কাজ কর, তুই আমার হুন্ডার পিছে ওঠ, আমি তোরে নামাই দিই হসপিটাল। ওঠ, আর বেটা কথা পারিস না, ওঠ।
বন্ধু তুই আমার অনেক বড় উপকার। তুমি যে ভাই আমারে কইছিলা যে বন্ধু বান্ধবের পিছনে এভাবে টাকা নষ্ট করিস না, বিপদে পড়লে এ বন্ধু বান্ধব তোরে চিনবো না, কথাটা ভাই তুমি সত্যিই কইছিলা। আজকে আমি এই কথাটা বুঝতে পারছি। আমার কোনো বন্ধু বান্ধব কোনো কাজে আমার আসে নাই, তবে হ্যাঁ সব বন্ধু বান্ধব কিন্তু এক না ভাই। আমার একটা বন্ধুরে আমি বিপদের সময় হেল্প করছিলাম, আজকে ওই বন্ধু আমার হেল্প করছে। এই দেখো তোমার চিকিৎসার জন্য টাকা দিছে, ও বলছে আরো লাগলে আরো দিব। তুই আমার বিপদের সময় আমার উপকার করছস, আজকে তুই বিপদে আছোস, আমি তোরে ফালাই দিব না।
সব বন্ধু বন্ধু নয়, কিছু বন্ধু এমনও রয়েছে যারা থাকলে আর শত্রুর কোনো প্রয়োজন হয় না। তো আমরা সবাই বন্ধুর বিপদের সময় বন্ধুর পাশে দাঁড়াবো, ভালো বন্ধু হওয়ার চেষ্টা করব।